আমরা কি কোনো চাঁদাবাজি করেছিলাম?
না।
আমরা কোনো অত্যাচার করেছিলাম?
না।
আমরা কোনো অবিচার করেছিলাম?
না।
আমরা কি কোনো জুলুম করেছিলাম?
না।
কি কেউ আওয়ামী লীগ করে বলি আমরা তার সঙ্গে হিংসা করেছিলাম?
না।
তো আপনাদের আমি শান্ত সুষ্ঠুভাবে জীবনযাপন করবেন। আজকের দিনের পরের থেকে নগরঘাটা ইউনিয়নে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো অত্যাচারী থাকবে না, জুলুমবাজ থাকবে না, ফ্যাসাদকারী থাকবে না। আমি নাকি, আমার সহযোদ্ধা যারা ছিল, আমরা নাকি 100 গাড়ি পুড়িয়ে দিয়েছি ওই হারুন রশিদ কলেজের সামনে, আমরা নাকি বোম ব্লাস্ট করেছি, আমরা নাকি ভাঙচুর করেছি। প্রিয় বন্ধুগণ, এক দল ক্ষমতায় আসবে, আরেক দল বিরোধী দলে থাকবে। যে সরকার ক্ষমতায় থাকবে, বিরোধী দলের সমন্বয়ে সবাই মিলেমিশে জীবনযাপন করা, সমাজের উন্নয়ন, রাষ্ট্রীয় উন্নয়ন করা, এটাই হচ্ছে সংবিধান, এটাই হচ্ছে মানুষের ইমানি শক্তি, ইমানি ধর্ম। বন্ধুগণ, শুধু তাই নয়, আমাদের একই জায়গায় বসবাস। 2001 থেকে 2005 সাল পর্যন্ত বিএনপি সরকার ক্ষমতায় ছিল। আমি তখন 2 নম্বর নগরঘাটা ইউনিয়নের যুব দলের প্রেসিডেন্ট হিসাবে আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন। আমি দীর্ঘ 17 বছর নগরঘাটা ইউনিয়ন যুব দলের সভাপতির দায়িত্ব পালন করেছি। আমার হাত দ্বারাই নগরঘাটায় একটি মানুষ যদি বলতে পারে আমি চাঁদাবাজি করেছি, আমি ঘুষ খেয়েছি, মানুষকে মিথ্যা মামলায় জড়িয়েছি, কাউকে হয়রানি করেছি, আমি এই পিচের রাস্তায় 100 হাত আপনাদের সামনে নাকে খত দেব। আমার হাত দ্বারাই কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, যুব দলের হাত দ্বারাই কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই। আজকের আমাদের এইভাবে বিভিন্ন কারাবরণকারী বারো আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি জননন্দিত আপনাদের প্রিয় নেতা জনাব মহব্বত আলী সর্দারের 11টা মামলা হয়েছে। আমার ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আমার মামা আখতারুজ্জামান মোড়লের 13টা মামলা হয়েছে এবং বিভিন্নভাবে হয়রানি করে বিভিন্ন নুরুজ্জামান মুকুল মেম্বার, আমার ছোট ভাই সাহেব আলী, আমার সেনেসপার চাচা মিলন চাচা এরশাদ হোসেন মিলন, মাসুম বিল্লাহ বাচ্চু এবং এইভাবে অসংখ্য মানুষ নগরঘাটা ইউনিয়ন বিএনপি যারা করে, আমাদের আর এক যুবনেতা আছে আলতাফ হোসেন, এইভাবে বিভিন্ন মামলায় হয়রানি হয়ে ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন দোকানপাট বিভিন্ন কায়দায় নাবিশ্বাস জীবনযাপন করেছে। এই ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে বলতে গেলেও অত্যন্ত কষ্ট হয়। কারারুদ্ধ অবস্থায় আমি 22 দিন জেল খাটার পরে আজ সন্ধ্যায় কারামুক্ত হয়ে আপনাদের সামনে উপস্থাপিত হয়েছি। তবে বিএনপি কোনো হিংসাত্মক রাজনীতি করে না, বিএনপি কোনো আক্রোশমূলক রাজনীতি করে না।
যারা যেখানে টুকটাক ঘটনা ঘটেছে তাদের কর্মফল, যাদের প্রতি অন্যায় করেছে, যাদের এই ধরনের ঘটিয়েছে, তারাই এইগুলো করিয়েছে, এদের তাদের কর্মফল। বিএনপি আপনারা শান্তশিষ্ট থাকবেন, ভদ্রতা বজায় রাখবেন, একে অপরের সঙ্গে আমরা ভাই, কাঁধে কাঁধ মিলিয়ে যাতে চলতে পারি, যেন অঘটন কুঘটন না ঘটে, আমরা যেন প্রতিহিংসার রাজনীতি না করি, এতটুকু আহ্বান আপনাদের সাথে করছি। বিশেষ করে বিএনপি রাজনীতির সঙ্গে যারা জড়িত আছেন, আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের যেমন হামলা মামলা দিয়ে বিভিন্ন কায়দায় আমাদেরকে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দিয়ে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ জীবনকে ধ্বংস করে দিয়েছে, তাদের আইনের মাধ্যমে তাদেরকে বিচার করা হবে
ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, কারারুদ্ধ জীবন কেমন, যারা কারাবরণ করেছেন তারাই জানেন কারারুদ্ধ জীবন কেমন। আর পুলিশের অত্যাচারে যারা নির্যাতিত হয়েছেন তারাই কেবল জানবেন পুলিশকে কি পরিমাণ নির্যাতন করতে পারে। প্রিয় বন্ধুগণ, দীর্ঘ 13 ঘন্টা পাটকেলঘাটা থানায় আমাদেরকে আটকে রাখা হয়েছিল, কারোর সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয় নাই, কোনো ফ্যান নাই এবং নোংরা ঘর, দুর্গন্ধ এবং প্রচণ্ড গরম। মনে হয় এই পৃথিবীটা শুধু মরীচিকা, এই পৃথিবীতে সৎ মানুষের কোনো স্থান নাই। আমরা কি কোনো চাঁদাবাজি করেছিলাম?
না।
আমরা কোনো অত্যাচার করেছিলাম?
না।
আমরা কোনো অবিচার করেছিলাম?
না।
আমরা কি কোনো জুলুম করেছিলাম?
না।
কি কেউ আওয়ামী লীগ করে বলি আমরা তার সঙ্গে হিংসা করেছিলাম?
না।
তো আপনাদের আমি শান্ত শিষ্টভাবে জীবনযাপন করবেন। আজকের দিনের পরের থেকে নগরঘাটা ইউনিয়নে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো অত্যাচারী থাকবে না, জুলুমবাজ থাকবে না, ফ্যাসাদকারী থাকবে না। আমার একটা ভাইপো বিশ্ববিদ্যালয়ে পড়ে, তার যে অতি করুণ কষ্টের কথা আমার সঙ্গে একদিন বলেছিল, আমি তার সঙ্গে কিছু বলতে পারি নাই, কিন্তু আমার চোখে পানি এসেছিল। আজ যদি সমাজের এই ঘটনা হয়, আজ আমার ছোট ভাই এস এম পলাশ, তার বাড়ি ভাঙচুর হয়েছে, সেও তার এতিম মানুষ, তার মাটা দীর্ঘদিন বেঁচে নাই, তার প্রতি যে স্টিম রোলার চালিয়েছে, এ দুঃখ থোয়ার জায়গা নেই। আমার চাচা ইরশাদ হোসেন মিলন, তারও একের অধিক মামলা দিয়ে তাকে যে কায়দায় হয়রানি করেছে এবং তাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য স্থানীয় নেতৃবৃন্দ তাকে ব্যাপকভাবে চেষ্টা করেছিল পাটকেলঘাটা ওসি সাহেবকে চাপ প্রয়োগ করে, এবং কোনো কারণবশতে রাখে আল্লাহ মারে কে, আল্লাহর অশেষ রহমতে ক্রস ফায়ারের হাত থেকে সে বেঁচে গিয়েছিল। এসব স্মৃতি কি মোছার? প্রিয় বন্ধুগণ, এসব স্মৃতি কি মোছার?
এই মুসার নয় তো বিএনপি আপনাদের সাথে থাকবে সব সময়। বিএনপি কখনো অত্যাচার করবে না, বিএনপি কোনো অবিচার করবে না, কোনো জুলুমবাজি করবে না, কারোর অবৈধভাবে কারোর ঘের দখল করবে না, কারোর লুটপাট করবে না, কাউকে মিথ্যা মামলা দেবে না। আপনারা আজ থেকে মুক্ত, কোনো চাঁদাবাজি নয়। যারা চাঁদাবাজি করে, যারা পকেটের টাকা তুলে নেয়, যারা খুন খারাপিতে লিপ্ত, তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই, তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। আর যারা মানুষ ভাঙিয়ে, মানুষের নাম ভাঙিয়ে যারা যে খারাপ অবস্থা তৈরি করবে, সাথে সাথে আপনারা তাদেরকে আটকে রাখবেন। আটকে রেখে আমার ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি, আপনাদের স্বনামধন্য চেয়ারম্যান, আপনাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান জনাব মহব্বত আলী সর্দারকে ফোন করে জানাবেন কিংবা তার বাসায় চলে যাবেন। প্রিয় বন্ধুগণ, এখন থেকে একটা সুন্দরভাবে পরিবেশ তৈরি হবে। আপনারা যার প্রতি যে অভিযোগ আছে আপনারা জানেন, শুধু আওয়ামী লীগ যে বিএনপিকে ক্ষতি করেছে তা না, জামাতকে ক্ষতি করেছে তা না, আওয়ামী লীগের লোক আওয়ামী লীগই ক্ষতিগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগের লোক আওয়ামী লীগই ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি। আপনারা হিন্দু অঞ্চলে চলে যান, নগরঘাটায় বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল ঘুরে দেখুন, তারাও বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির আমলে যদি 10 জন ইন্ডিয়ায় যায়, আওয়ামী লীগের আমলে 100 জন ইন্ডিয়ায় যায়। আর এই আওয়ামী লীগের দুশ্চরিত্রবান মানুষ বিভিন্ন পূজা মণ্ডপ ভেঙে বিভিন্ন অকারেন্স করে সব দোষ চাপাই জামাত বিএনপির। সুরঞ্জন সেনগুপ্ত তিনি মারা গেছেন, আওয়ামী লীগের এক প্রবীণ নেতা। তিনি সবসময় ভেংচি কেটে সমস্ত হিন্দু সম্প্রদায়ের যত যত মানে অত্যাচার সব কিছু জামাত বিএনপির পরে দায়ভার চাপিয়ে দিয়েছেন। কিন্তু সবসময় প্রমাণ হয়ে গেছে এই কাজ কখনোই বিএনপির করি নাই, জামাত করি নাই, নিজেরা ষড়যন্ত্র করে এই কাজগুলো করেছে। প্রিয় বন্ধুগণ, যারা আওয়ামী লীগ করে আপনাদেরকে ভুল বুঝিয়েছে, আপনারা আপনাদের বলে রাস্তাঘাট ভালো করেছে, ইমুক করেছে, তুমুক করেছে, বিল্ডিং করেছে, তা করেছে, সবই ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, 4.5 লক্ষ মিলিয়ন ডলার কোটি টাকা এই যে আওয়ামী লীগ সরকার বহির্বিশ্বের কাছে ঋণ হয়েছে, যা কাটিয়ে উঠতে আমাদেরকে 100 বছর লেগে যাবে। প্রিয় বন্ধুগণ, শুধু তা নয়, আজকের মনে পড়ে সেই 2005 সালের কথা, যেদিন চাউলের দাম ছিল 15 টাকা, সেই 15 টাকা চাউলের দাম থেকে 17 টাকা যেদিন হয়েছিল, এই কৃষক, শ্রমিক এবং যারা খেটে খাওয়া মানুষ তারা বিদ্রোহ ঘোষণা করেছিল এবং আওয়ামী লীগ আপনাদেরকে ভুল বুঝিয়ে আপনার আওয়ামী লীগের দলে ফেরানোর চেষ্টা করেছিল। প্রিয় বন্ধুগণ, আজকের চাউলের কেজি 60 টাকা, আপনারা কোনো কথা বলেন না। কারণ কি? আওয়ামী লীগ আপনাদের প্রতি যে অত্যাচার করেছে আর যে ভয় দেখিয়েছে, আপনারা মুখ খুলতে পারেন না।
আপনারা কখনোই মুখ খুলতে পারেন না, যে একটু মুখ খোলার চেষ্টা করেছে তাকে হামলা দিয়েছে, মামলা দিয়েছে, তার বাড়ি লুটপাট করেছে, তার ঘেরবাড়ি দখল করেছে, তাকে আত্মসম্মানের আঘাত এনেছে। প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, আজকের সমাজে আওয়ামী লীগের আমলে সম্মানী ব্যক্তির সম্মান নাই। একজন সম্মানী ব্যক্তির বিচার করে একজন মূর্খ মানুষ, একজন চোর, একজন ডাকাত, একজন বাটপার। তো বন্ধুগণ, আমার ভারাক্রান্ত হৃদয় আপনাদের সাথে বলি, আমার আকসেদ ভাই মঠবাড়ি বাড়ি 30 মাইলে বাসা, ওই অসহায় মানুষটার নামে একের পর এক মামলা দিয়ে তার জীবনকে অতিষ্ঠিত করে তুলেছে। সে মৃত্যুর দ্বার প্রান্তে বিভিন্ন কায়দায় অসুস্থ হয়ে আছে। প্রিয় বন্ধুগণ, আমি এতটুকু আপনাদের আশ্বস্ত করতে চাই, আজ থেকে পূর্বে আপনারা এখন থেকে স্বাধীন, আমাদের বিএনপি ক্ষমতায় আসে নাই, শুধুমাত্র এখন তত্ত্বাবধায়ক সরকার হবে, যার প্রধান উপদেষ্টা থাকবেন ডক্টর ইউনূস। উনি যেদিন মনে করেন বাংলাদেশে নির্বাচন হবে, সেদিন নির্বাচন হবে। ওই নির্বাচনে আমাদের বিএনপি যদি অংশগ্রহণ করে, আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে এই দেশ জাতিকে রক্ষা করবেন এবং এই দেশের ধারাকে পাল্টিয়ে দিয়ে আবার উন্নতির শিখরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুখী সমৃদ্ধিশীল যে বাংলাদেশ গড়তে চেয়েছিল, আপনারা প্রত্যেকে শেয়ার করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য।